নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই 4 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলির শক্তি একটি নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে আসে। আপনার চ্যালেঞ্জগুলি নতুন দৃষ্টিকোণ থেকে দেখুন এবং আপনি সৃজনশীল সমাধান খুঁজে পেতে পারেন। খরচ কমানোর ভারসাম্যপূর্ণ প্রস্তাব দলের প্রচেষ্টাকে অভিন্ন লক্ষ্যে ঐক্যবদ্ধ করতে পারে। ক্যারিয়ার বৃদ্ধির জন্য সৃজনশীলতা এবং অধ্যবসায় প্রয়োজন। কঠোর পরিশ্রম এবং ধারাবাহিক উন্নতির প্রতি প্রতিশ্রুতির মাধ্যমে কর্মজীবনে বৃদ্ধি সম্ভব। আপনার ব্যবসায়িক অংশীদারিত্বে চ্যালেঞ্জ আসতে পারে, যা আপনাকে সংঘর্ষ সমাধান করতে হতে পারে। পেশাগতভাবে এটি সাহসী সিদ্ধান্ত নেওয়ার এবং গুরুত্বপূর্ণ প্রকল্পগুলিতে নেতৃত্ব নেওয়ার জন্য একটি ভালো সময়। আর্থিক সংক্রান্ত দীর্ঘমেয়াদী বিনিয়োগের উপর মনোযোগ দিন এবং আপনার আর্থিক কৌশল পর্যালোচনা করার কথা ভাবুন। প্রেমে আপনি দেখতে পাবেন যে যোগাযোগ আরও গভীর হয়ে উঠেছে, যা আপনাকে আপনার অংশীদারের সাথে একটি গভীর স্তরে সংযোগ করতে সাহায্য করবে। আপনি এমন কাউকে আকর্ষণ করবেন যার শক্তি আপনার ব্যক্তিত্বের সাথে সামঞ্জস্যপূর্ণ।
আপনার সঙ্গীর কাছ থেকে একটি অপ্রত্যাশিত উপহার তাদের ভালোবাসা এবং প্রশংসার প্রতীক হবে। এই দিনগুলিতে আপনার পরিবার এবং ব্যক্তিগত জীবনের উপর মনোযোগ দিন। বন্ধুদের সাথে সম্পর্ক সহায়ক হবে এবং আপনি আপনার আগ্রহ ভাগ করা ব্যক্তিদের সাথে সামাজিকীকরণের আনন্দ পাবেন। স্বাস্থ্যগতভাবে এটি শিথিলকরণের উপর মনোযোগ দেওয়া এবং চাপ কমানোর জন্য একটি গুরুত্বপূর্ণ সময়। আপনার স্বাস্থ্য এবং একটি ভারসাম্যপূর্ণ রুটিনে মনোযোগ দিন, যাতে আপনি আপনার সেরা অবস্থায় থাকতে পারেন। অধ্যান্তিকভাবে নিজের অন্তর্নিহিত শক্তিকে স্বীকার করা আত্মসন্দেহ দূর করে। এই দিনগুলির শক্তি কিছু চ্যালেঞ্জের পরামর্শ দেয়, যা ক্ষতির অনুভূতি আনতে পারে। শান্ত থাকুন এবং সমাধান খুঁজে বের করতে মনোযোগ দিন। এই দিনগুলি কাজের ক্ষেত্রে আপনার ধৈর্যের পরীক্ষা নিতে পারে, তবে অধ্যবসায় আপনাকে পুরস্কৃত করবে। আপনি কঠিন বিষয়গুলিতে সফলতা পাবেন, যেহেতু আপনার মনোযোগ বৃদ্ধি পাবে এবং আপনি সেগুলিকে নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে দেখবেন। আপনি আপনার একাডেমিক কর্মক্ষমতায় উন্নতি দেখতে পাবেন, যেহেতু আপনি একটি আরও শৃঙ্খলাপূর্ণ এবং মনোযোগী দৃষ্টিভঙ্গি গ্রহণ করবেন। এই দিনগুলিতে আপনার কর্মজীবনে ইতিবাচক পরিবর্তন আশা করুন। এটি নতুন প্রকল্প শুরু করার বা অগ্রগতি করার জন্য একটি চমৎকার সময়। পর্যাপ্ত জলপান ক্লান্তি প্রতিহত করে ও আপনাকে সজাগ রাখে। এই সময়ে আপনি আপনার কর্মজীবনে স্বীকৃতি পেতে পারেন। ক্যারিয়ারে চ্যালেঞ্জ আসতে পারে, তবে অধ্যবসায়ের মাধ্যমে সফলতা আসবে। ব্যবসায়িক উদ্যোগগুলিতে বিশেষভাবে সৃজনশীলতার প্রবাহ আশা করুন। এই সময়ে আপনি পেশাগতভাবে উল্লেখযোগ্য বৃদ্ধি অনুভব করবেন। আপনার আর্থিক অবস্থা উন্নতি করতে পারে, যদি আপনি খরচের চেয়ে সঞ্চয়কে অগ্রাধিকার দেন। ভালোবাসার জীবন সুসংগঠিত থাকবে এবং আপনি আপনার সঙ্গীর সাথে মানসম্পন্ন সময় কাটাতে উপভোগ করবেন। একটি আসন্ন উদযাপন মূল্যবান স্মৃতি তৈরি করবে এবং আপনাকে কাছে আনবে। আগ্রহের পার্থক্য আপনার সম্পর্ককে বৈচিত্র্যময় করবে। কঠিন পারিবারিক আলোচনায় সহানুভূতি থাকলে সংলাপ গভীর হয়।
বন্ধু এবং পরিচিতদের সাথে সম্পর্কগুলি বিকশিত হয়, কারণ আপনি আপনার ধারণা শেয়ার করেন এবং সহযোগিতা করেন। স্বাস্থ্য অনুযায়ী চাপ পরিচালনা করতে মনোযোগ দিন, কারণ অতিরিক্ত কাজ করার ফলে আপনার শক্তির স্তরে প্রভাব ফেলতে পারে। স্বাস্থ্য, যদি আপনি একটি সক্রিয় জীবনধারা বজায় রাখেন এবং বিশ্রাম নেওয়ার জন্য সময় দিন, তবে উন্নতি হবে। অধ্যান্তিকভাবে ব্যক্তিগত প্রতিফলন করার জন্য সময় দিন এবং এমন অনুশীলনে নিযুক্ত হন যা আপনার আত্মাকে পুষ্টি দেয়। এই দিনগুলিতে একটি হালকা দুর্ঘটনা অসুবিধা সৃষ্টি করতে পারে। পুনরুদ্ধারের উপর মনোযোগ দিন এবং প্রতিবন্ধকতা আপনাকে গ্রাস করতে দেবেন না। কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় আপনাকে সহায়তা করার জন্য পরামর্শদাতাদের কাছ থেকে দিকনির্দেশনা চাওয়া। আপনি আপনার অধ্যয়ন ক্ষেত্রের মধ্যে নতুন আগ্রহের এলাকা আবিষ্কার করবেন, যা আপনাকে অনুপ্রাণিত এবং যুক্ত রাখবে। আপনি আপনার শিক্ষকদের কাছ থেকে মূল্যবান প্রতিক্রিয়া পাবেন, যা আপনাকে আপনার কর্মক্ষমতা এবং একাডেমিক ফলাফল উন্নত করতে সাহায্য করবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।